আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ঘরোয়া উপকরণে আজকে আমি আপনাদেরকে চিকেন শর্মা বানিয়ে দেখাবো। 400 গ্রাম চিকেন আমি এখানে ছোট করে কেটে নিয়েছি। এখন এটা মশলা মাখিয়ে নেব। লবণ দিলাম কোয়ার্টার চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া কোয়ার্টার চা চামচ, টক দই 2 চা চামচ, সরিষার তেল 2 চা চামচ। সব কিছু ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। এখন ডোটা তৈরির জন্য একটা বোলে ময়দা নিয়ে নিচ্ছি 4 কাপ। লবণ 1 চা চামচ দিলাম, চিনি 1 চা চামচ, ইস্ট 2 চা চামচ। এক কাপে হাফ চামচ ইস্ট লাগে। ভালো করে মিশিয়ে নেব। এরপর হালকা গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেব। ডোটা মাখা হয়ে গেলে উপর থেকে একটু তেল মাখিয়ে ভালো করে সমান করে দিয়ে ঢেকে রেখে দেবো 2 ঘন্টার জন্য। এখন চিকেনটা ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে আসলাম, এখন উল্টে দেব।
এক পাশ ভাজা হয়ে গেছে। আবার ঢাকনা দিয়ে দিলাম 3 মিনিটের জন্য। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। ভাজার পরে ঠান্ডা হলে চিকেনটা এভাবে একটু ছাড়িয়ে নেব। এখন সস তৈরির পালা। 4 চা চামচ টক দই দিলাম, 4 চা চামচ মেয়োনেজ দিলাম, টমেটোর সস দিয়ে দিলাম 4 চা চামচ, এক ফালি লেবু রস করে দিলাম, হাফ চা চামচ চিনি দিলাম, হাফ চা চামচ চাট মশলা দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন রুটি তৈরির পালা। খামিরটা ফুলে একদম বলটা ভরে গেছে। রুটিটা বেলে নিচ্ছি। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না। রুটি বেলা হয়ে গেছে, এখন ভেজে নেব।
একটু চেপে চেপে উল্টে পাল্টে ভেজে নেব। রুটিটা আমার ভাজা হয়ে গেছে। এখন শর্মাটা তৈরি করে নেব। প্রথমে রুটির উপর সস ভালো করে লাগিয়ে নেব। চিকেনটা লম্বা করে দিয়ে দেব। গাজর কুচি দেব, শসা কুচি দেব, অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, অল্প একটু রোস্টেড তিল দিলাম, আবার একটু সস দিলাম। এখন শর্মাটা মুড়িয়ে নিচ্ছি। দুপাশ থেকে এভাবে মুড়িয়ে এনে মাঝখানে একটা টুথপিক দিয়ে গেঁথে দেব, যাতে খুলে না যায়। শর্মাটা আমার হয়ে গেছে। দর্শক, ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।